আপনি কি জানেন কালো কুকুরকে কেন শয়তান বলা হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কালো কুকুর সম্পর্কে আমাদের ইসলাম কি বলে। আমরা সবাই জানি কুকুর এক বিশ্বস্ত প্রাণী, কিন্তু ইসলামের কিছু বিশেষ ক্ষেত্রে কুকুরকে নিয়ে সতর্কতা করা হয়েছে। কুকুরের সাথে কি শয়তান কোনো সম্পর্ক আছে? আজ আমরা জানবো কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ তাআলা। হাদিসে কুকুর ও শয়তানের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা নামাজ পড়ো তখন সামনে দিয়ে যদি কুকুর বা গাদা নারী চলে যায় গাদা বা নারী চলে যায় তবে নামাজ ভঙ্গ করে দেয়। সহিহ মুসলিম। ব্যাখ্যা এসেছে কালো কুকুর সম্পর্কে বিশেষভাবে বলা হয়েছে কারণ এটি শয়তানের প্রতিচ্ছবি। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, কালো কুকুরের মধ্যে এমন কি আছে যে তা নামাজ ভঙ্গ করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেছেন, এটি হলো শয়তান। সহিহ মুসলিম হাদিস নাম্বার পাঁচশো দশ। কুকুরের ঘরে প্রবেশ করা নিষেধ, এটা সবাই ইনশাআল্লাহ জানেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর বা ছবি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী মুসলিম। ব্যাখ্যা অনুযায়ী ফেরেশতা না আসা মানে সেখানে রহমত কমে যায় আর শয়তানের প্রভাব বাড়ে। কালো কুকুরের বিশেষ সতর্কতা। আলেমদের ব্যাখ্যায় বলা হয়েছে, কালো কুকুর শয়তানের আকার ধারণ করতে পারে বা শয়তানের প্রভাব বেশি থাকে। এই জন্য কালো কুকুর সামনে দিয়ে গেলে তা বড় ফিতনা হিসেবে বিবেচিত করা হয়। এখন আমাদের শিক্ষা হলো, সব কুকুর শয়তান নয়, তবে কালো কুকুর সম্পর্কে বিশেষ সতর্কতা আছে। মুসলিমদের মূল শিক্ষা হলো নামাজ ও ঘরের পবিত্রতা বজায় রাখা, যেন শয়তান প্রভাব থেকে বেঁচে থাকে বেঁচে থাকে। কুকুর রাখার জন্য শুধু প্রয়োজনীয় ক্ষেত্রে, যেমন শিকার বা পাহারাদারের জন্য। তো আমরা কুকুর ঘরে আসা নিষেধ করে দেব, কারণ কুকুর যে কোনো মতেই আমাদের ঘরে প্রবেশ করতে না পারে, তাহলে সেই ঘরে প্রবেশ ফেরেশতা প্রবেশ করবে না, এটা অন্তত জানেন আপনারা। তো আজকের ঘটনাটা এই পর্যন্তই শেষ। যে আমার চ্যানেলটাকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন।